সান অটোমোবাইলস নিয়ে চলে এসেছে দুর্দান্ত কিছু অফার। বাজাজের যে কোনো বাইক কিনলে আপনারা পেয়ে যাবেন দশ লিটার পেট্রোল, আইএসআই হেলমেট এবং অল অ্যাসেসরিজ সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও পেয়ে যাবেন পাঁচ বছরের ইন্স্যুরেন্স, পাঁচটা ফ্রি সার্ভিস, আরএসএ এবং এএমসি কার্ডের সুবিধা। বাজাজ ফাইন্যান্সে যে কোনো বাইক নিন এবং পেয়ে যান হাতে হাতে কিস্তি দেওয়ার সুবিধা।
ইন্দপুরে খুশির জোয়ার, বাজাজের মোটর বাইক কিনলেই উপহারের ছড়াছড়ি, সাথে ক্যাশব্যাক, স্পট ডিসকাউন্ট সহ এক গুচ্ছ অফার দিচ্ছে সান অটোমোবাইল। বাজাজ পালসারের দু কোটি সেলিব্রেশন উপলক্ষে বাজাজ পালসার কিনলেই আপনি পেয়ে যাবেন মেগা ছাড়। আর এখন পালসারের দুটি নতুন লেটেস্ট ফিচার সমৃদ্ধ বাইকের মডেলও চলে এসেছে সান অটোমোবাইলসে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই দুই মডেলের রাউন্ড আপ।
সান অটোমোবাইলসে পালসার এন ওয়ান সিক্সটির ওপর থাকছে সাড়ে ছ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট এবং এর সাথে রয়েছে আরো কিছু উন্নত ফিচার, যেমন U S D suspension, dual channel A B S, projector headlamp এবং ফুললি ডিজিটাল মিটার। সান অটোমোবাইলসে চলে এসেছে পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ এর নতুন মডেল, যাতে রয়েছে এবিএস সিস্টেমের সুবিধা, A B S anti lock braking system, যাতে রাইড হতে চলেছে আপনাদের জন্য আরো বেশি নিরাপদ এবং এই মডেলে থাকছে ব্লুটুথ কানেক্টিভিটির মতো সুবিধা।
সান অটোমোবাইলসে আপনার সেল সার্ভিসের জন্য রয়েছে অত্যাধুনিক পরিকাঠামো।
সান অটোমোবাইলসে থাকছে অত্যাধুনিক টুলস এবং কোম্পানি প্রশিক্ষিত মেকানিক্স দ্বারা সার্ভিসিং এর সুবিধা।
আপনি আপনার পছন্দের বাইক কেনার আগে টেস্ট ড্রাইভের সুবিধা নিতে পারেন এখানে। আর রয়েছে আপনার পুরাতন বাইক এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ বোনাসও। আপনি চাইলে বাজাজের যে কোনো মোটর বাইক হোম ডেলিভারিও পেয়ে যাবেন। বিস্তারিত জানতে কল করে নিন সান অটোমোবাইলসের customer helpline nine four three four one four eight zero eight zero কিংবা double seven one nine two four double zero two four অথবা nine six seven nine one five two four seven three এই নাম্বারগুলি যে কোনো একটিতে। মনে রাখবেন, এই অফার চলবে সীমিত সময়ের জন্য, তাই অফারের লাভ উঠাতে আজই চলে আসুন ইন্দপুরের বাজাজ শোরুম সান অটোমোবাইলসে। পুরো report Bankura twenty four x seven, Indpur.